Hello friends, welcome back to my channel mou suju ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই।
বন্ধুরা, এই গরমে নিজেদের ত্বকের উজ্জ্বলতাকে টু এক্স থেকে থ্রি এক্স বাড়িয়ে তোলার জন্য আজকে আমি তোমাদের সাথে টক দইয়ের একটা অসাধারণ রেমেডি শেয়ার করতে চলেছি, যেটা তোমাদের মুখের সমস্ত ট্যানটাকে তুলে দেবে, মুখের কালো দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেতা, অ্যাকনে পিম্পলের সমস্ত স্পটকে তুলে দেবে এবং তোমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। আর দেখো, এই গরমে যাদের মুখে প্রচণ্ড পরিমাণে ব্রণ, ফুসকুড়ি, র্যাশেস, চুলকানি ইত্যাদি হচ্ছে, তাদের জন্য কিন্তু আজকের এই রেমেডিটা কিন্তু অসাধারণ কাজ করবে। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখবে। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওর মধ্যে যাওয়া যাক।
বন্ধুরা, আজকের এই রেমেডিটার মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে টক দই। বন্ধুরা, যে কোনো ফেসিয়ালের ফার্স্ট স্টেপ হয় ক্লিনজিং। তো আমি এখানে এমন একটা রেমেডি শেয়ার করছি যেটা তোমাদের ক্লিনজিং প্লাস স্ক্রাবিং দুটোরই কাজ করবে। তো তার জন্য আমি একটা কাঁচের বাটিতে এক চামচের মতন টক দই নিয়েছি আর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি এক চামচের মতন নারকেল তেল। বন্ধুরা, টক দই আর নারকেল তেল আমাদের স্কিনে কিন্তু দারুণ একটা ক্লিনজার হিসেবে কাজ করবে আর স্ক্রাবিংয়ের কাজটা করবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো গুঁড়ো চিনি। হ্যাঁ বন্ধুরা, আমি আগে থেকেই চিনিটাকে ডাস্ট করে রেখেছিলাম, তবে পুরো মিহি ডাস্ট করিনি, কিছুটা দানা দানা রয়েছে, যার ফলে কিন্তু আমাদের স্কিনটা এক্সফোলিয়েট হবে, স্কিনের কালো দাগ ছোপ উঠে যাবে, ডেড সেলগুলো উঠে যাবে। সেই জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি। বন্ধুরা, চিনি আমাদের স্কিনে কালো দাগ ছোপ তুলে দিতে, ডেড সেলগুলোকে তুলে দিতে, ট্যান রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। বন্ধুরা, দেখবে গরম পড়লেই অত্যাধিক ঘামের কারণে আমাদের ত্বক প্রচণ্ড পরিমাণে অয়েলি হয়ে যায়, যার ফলে বাইরের ধুলো, ময়লা, ইম্পিউরিটিস, ডেড সেল আমাদের স্কিনে জমতে থাকে। সেটাকে যদি প্রপারভাবে ক্লিন না করো তাহলে তোমাদের মুখে অ্যাকনে পিম্পলের সমস্যা বেড়ে যায়, মুখে কালো দাগ ছোপ চলে আসে এবং স্কিনটা প্রচণ্ড ডাল হয়ে যায়। তার জন্য কিন্তু ক্লিনজিং প্লাস স্ক্রাবিং ভীষণ প্রয়োজন। তবে অত্যাধিক পরিমাণে স্ক্রাব করলে আমাদের স্কিনটা কিন্তু ড্যামেজ হয়ে যায়, তাই তোমাদের সপ্তাহে দুদিন করে স্ক্রাবিং করতে হবে। তো বন্ধুরা, আমার রেমেডিটা তৈরি হয়ে গেছে। তো চলো এটি অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, তোমাদের মুখে যদি মেকআপ করা থাকে তাহলে তোমরা অবশ্যই ডাবল ক্লিনজিং করবে, আর মেকআপ করা না থাকলে ফেসটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে অথবা ওয়াইপস দিয়ে ক্লিন করে নেবে। তারপর এইভাবে ফেসের মধ্যে ভালো করে মোটা লেয়ার করে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর মিনিমাম দু মিনিট ধরে হালকা হাতে মাসাজ করবে। যত সুন্দরভাবে মাসাজ করবে তত সুন্দর কিন্তু ফেসের মধ্যে একটা গ্লো আসবে, কারণ এর মধ্যে আমি চিনি দিয়েছি। চিনি কিন্তু যত রকমের কালো দাগ ছোপ রয়েছে, পিগমেন্টেশন, তারপর অ্যাকনে পিম্পলের যে স্পট রয়েছে সেগুলোকে কিন্তু তুলতে সাহায্য করবে এবং তোমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে। ধুলো, ময়লা, ইম্পিউরিটিস, ডেড স্কিন সেল সেগুলোকে একেবারে রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো এইভাবে মাসাজ করবে টেনে টেনে। বন্ধুরা, দেখবে যারা একদমই স্কিন কেয়ার করে না, যাদের মুখে প্রচণ্ড কালো দাগছোপ রয়েছে, ধুলো ময়লা জমে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্লিনজারটা যখন এইভাবে মাসাজ করবে আস্তে আস্তে পুরো কালো হয়ে যাবে। আর যারা প্রতিনিয়ত নিজেদের স্কিনের যত্ন নেয় তাদের ক্ষেত্রে কিন্তু হবে না।
তাই দেখো এটি স্ক্রাব করে এরকমভাবে ম্যাসাজ করতে করতে পুরো এটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। তো দেখো ম্যাসাজ করতে করতে আমার স্কিনের মধ্যেও পুরো এটা অ্যাবজর্ব হয়ে গেছে। তো চলো একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ক্লিন করে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো জাস্ট ফার্স্ট অ্যাপ্লিকেশানেই কিন্তু আমার ফেসটা কতটা গ্লো করছে, কতটা দাগ ছোপহীন লাগছে, স্কিনটা দেখতে কতটা ফেয়ার লাগছে। তো চলো এবার ফেস প্যাকটা তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিই। বন্ধুরা এই স্কিন হোয়াইটনিং ফেস প্যাকটা তৈরি করার জন্য আমার এখানে লাগছে এক চামচের মতন টক দই, আর আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি দেখো এক চামচের মতন বেসন। বন্ধুরা টক দই আর বেসন আমাদের স্কিনে কিন্তু দারুণ একটা কাজ করবে। স্কিনে যত রকমের ধুলো, ময়লা, কালো দাগ ছোপ রয়েছে, ব্রণ ফুসকুড়ির যে স্পট রয়েছে, পিগমেন্টেশন মেচেতার যে দাগ রয়েছে, সেটাকে ইনস্ট্যান্ট রিমুভ করতে সাহায্য করবে, স্কিনকে গ্লোয়িং করবে, ফর্সা করবে, উজ্জ্বল করবে। আর দেখো আমি এখানে এক চামচের মতন চন্দন গুঁড়ো দিয়েছি। বন্ধুরা চন্দন গুঁড়োর মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস। চন্দন গুঁড়ো কিন্তু আমাদের ত্বকের ব্রণ ফুসকুড়ি দূর করতে ভীষণভাবে হেল্প করে, ত্বককে একটা কুলিং এফেক্ট প্রোভাইড করে এবং সানট্যান সানবার্নকে তুলে দিয়ে স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, এজিং সাইনগুলোকেও তোমাদের রিমুভ করতে সাহায্য করে চন্দন গুঁড়ো। একটা স্মুথ পেস্ট তৈরি করার জন্য আমি এখানে দেখো র মিল্ক ইউজ করেছি। তোমরা চাইলে গোলাপ জল ব্যবহার করতে পারো অথবা প্লেন ওয়াটারও ইউজ করতে পারো। এরপর প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নাও। মিক্স করে নিলেই কিন্তু আজকে সেই special skin whitening brightening lightening face প্যাকটা তৈরি হয়ে যাবে, যেটা মুখে লাগানোর পর সপ্তাহে একদিন করে লাগানোর পর দেখবে একটা ম্যাজিক্যাল রেজাল্ট পেয়ে যাবে। তোমাদের স্কিনে যত রকমের কালো দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেতা, সানট্যান, সানবার্নকে তুলে দিয়ে স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। তো চলো এটি কিভাবে অ্যাপ্লাই করি তোমাদের দেখিয়ে দিই এক্ষুনি। বন্ধুরা এই ফেস প্যাকটা মোটা লেয়ার করে তোমরা ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই করে নেওয়ার পর মিনিমাম দশ থেকে পনেরো মিনিট মতন এটি ফেসের মধ্যে রেখে দেবে এইভাবেই। আর যেহেতু এর মধ্যে চন্দন গুঁড়ো দিয়েছি তাই খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, তাই তোমাদের বেশিক্ষণ রাখারও প্রয়োজন নেই, দশ পনেরো মিনিট রেখে দিলেই হয়ে যাবে। আর এই ফেস প্যাকটা সপ্তাহে একদিন করে যদি তোমরা অ্যাপ্লাই করতে পারো তাহলে দেখবে তোমাদের মুখে যে প্রচণ্ড পরিমাণে গরমে র্যাশ, চুলকানি, ব্রণ ফুসকুড়ি হচ্ছে সেটা ইনস্ট্যান্ট রিমুভ হয়ে যাবে। ব্রণ ফুসকুড়ির যে স্পটটা রয়েছে সেই স্পটটা কতটা ফেড হয়ে যাবে। মুখে যদি মেচেতার দাগ থাকে, পিগমেন্টেশন থাকে, কালো দাগ ছোপ থাকে, সেটাও কিন্তু ইনস্ট্যান্ট রিমুভ হয়ে গিয়ে তোমাদের স্কিনটা ভেতর থেকে ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠবে। কারণ এর মধ্যে আমি টক দই দিয়েছি। টক দই কিন্তু আমাদের স্কিনকে ব্রাইটেন করতে সাহায্য করে, স্কিনকে টান টান রাখে, ফর্সা করে এবং এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে। তো বন্ধুরা আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ফেসটা অনেকটা ড্রাই হয়ে গেছে। তো আমি কি করছি, আমি হাতের মধ্যে একটু জল নিয়ে নিচ্ছি। জল নিয়ে ফেসটাকে আরও ভালো করে ম্যাসাজ করব। ম্যাসাজ করলে মুখের মধ্যে যত রকমের দাগছোপ রয়েছে, পিগমেন্টেশন রয়েছে, ডেড স্কিন সেলগুলো রয়েছে, সেগুলো কিন্তু দারুণভাবে রিমুভ হবে, স্কিন ডিপ ক্লিন হবে এবং স্কিন ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে।
বন্ধুরা, এই গরমে যদি তোমরা সপ্তাহে একদিন করে এই ফেস প্যাকটা লাগাতে পারো, তোমাদের মুখে একটা অ্যামেজিং রেজাল্ট দেখতে পাবে। এই যে গরমে তোমাদের মুখে ট্যান পড়ে যাচ্ছে, কালো দাগছোপ দেখা দিচ্ছে, পিগমেন্টেশন, ব্রণ ফুসকুড়ির সম্ভাবনা বেড়ে গেছে, এই প্রবলেমগুলো কিন্তু তোমরা রিমুভ করতে পারবে। তোমাদের স্কিনটা অনেক বেশি টান টান থাকবে, ফর্সা উজ্জ্বল হবে, স্কিনে এজিং সাইনগুলো আসবে না এবং স্কিনটা ভেতর থেকে গ্লো করবে। তাই এই রেমেডিটা কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করো। তো দেখো আমার মাসাজ করা হয়ে গেছে, এবার ফেসটা ভালো করে ক্লিন করছি ভেজা রুমাল দিয়ে, তারপর ঠান্ডা জল দিয়ে ভালো করে ক্লিন করে তোমাদের দেখাচ্ছি। জাস্ট দেখো, ফার্স্ট অ্যাপ্লিকেশনেই কিন্তু এত সুন্দর একটা রেজাল্ট পেয়েছি। তাই বন্ধুরা, এই গরমে নিজেদের স্কিনকে ভালো রাখার জন্য ছেলে মেয়ে প্রত্যেকেই কিন্তু এই টক দইয়ের এই ফেসিয়ালটা করে নাও। আর বন্ধুরা, শুধু স্কিনটা ফর্সা উজ্জ্বল হয়নি, তার সাথে সাথে স্কিনটা ভীষণ পরিমাণে সফট হয়েছে, গ্লো করছে স্কিনটা, দাগছোপ কতটা রিমুভ হয়ে গেছে দেখো তোমরা, তোমাদের সামনেই কিন্তু রেজাল্টটা রয়েছে। আমি কিন্তু একদম অন ক্যামেরায় তোমাদেরকে ফেসিয়ালটা করে দেখিয়েছি। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবে না। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।